আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে দূষণের চাদরের রাজধানী দিল্লি। কেমন আছে তিলোত্তমা কলকাতা? জি চব্বিশ ঘন্টার সেই উদ্যোগ, শহরের একাধিক জায়গায় দূষণ মাত্রা দুশো পার বলে জানা যাচ্ছে। কলকাতাতেও দূষণ থাবা বসাচ্ছে, দূষণের মাত্রা নিয়ে সংখ্যাও রয়েছে। আর সকাল থেকে শহরের বিভিন্ন জায়গায় জি চব্বিশ ঘন্টা দূষণের সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে। বিভিন্ন জায়গার ছবি, শহর কলকাতা এই দূষণের থাবায় কেমন রয়েছে সেই ছবি তুলে ধরছে জি চব্বিশ ঘন্টা। আর এই মুহূর্তে গড়িয়াহাট বাজার, সেখান থেকে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, কি ছবি উঠে আসছে এখনো পর্যন্ত, শহর কলকাতার কি অবস্থা?
শহরে যে সমস্ত জায়গাতে মানুষের ফুটফল সব থেকে বেশি, সেরকম কিছু কোর এরিয়া, সেন্সিটিভ জায়গা, সেখানে জি চব্বিশ ঘন্টা সকাল থেকে রিয়ালিটি চেক করছে। আমাদের সঙ্গে রয়েছেন পরিবেশ বিশেষজ্ঞ সুদীপ্ত ভট্টাচার্য। আমি এই মুহূর্তে তার সাথে কথা বলার আগে সরাসরি তার যে দূষণ মিটার, এই দূষণ মিটারটার দিকে একটু দর্শকদের দৃষ্টি আকর্ষণ করি এবং তার কাছ থেকে জেনে নিই যে এই মুহূর্তে গড়িয়াহাট বাজারের ভিতর ভাসমান ধূলিকণা এবং শ্বাসবাহিত ধূলিকণা এর মাত্রাগুলি কত কত।
শ্বাসবাহিত ধূলিকণা বা সূক্ষ্ম ধূলিকণা এই মুহূর্তে একশো তিরানব্বই মাইক্রোগ্রাম পার মিটার কিউব, অর্থাৎ যা স্বাভাবিক মাত্রা ষাট মাইক্রোগ্রাম পার মিটার কিউব চব্বিশ ঘন্টার নিরিখে তার তিন গুণেরও বেশি। এবং ভাসমান ধূলিকণা যার পরিমাণ হচ্ছে স্বাভাবিকের মাত্রা একশো মাইক্রোগ্রাম পার মিটার কিউব চব্বিশ ঘন্টার নিরিখে, সেটি দুশো ক্রস করে গেছে, অর্থাৎ দুশো সাত এই মুহূর্তে আমাদের মেশিনে দেখা যাচ্ছে।
আমরা যদি একইভাবে দর্শকদের বোঝার সুবিধার জন্য ধূমপানের ইন্ডেক্স ধরি,
ধূমপানের ইন্ডেক্স যদি আমরা ধরি তাহলে প্রায় ছটি সিগারেট খাওয়ার সমান সারা দিনে।
ছটি প্যাসিভ স্মোকিং।
হুম,
গড়িয়াহাট বাজারে প্রত্যেকদিন বাজার করতে আসেন, আপনার ধারণা ছিল যে আপনি ধূমপান সরাসরি না করেও শুধু এই বাজারে প্রবেশ এবং প্রস্থানের মধ্যে দিয়ে আসলে ছটি সিগারেট খেয়ে ফেলছেন।
হ্যাঁ,
হয়তো বেশি খেয়ে থাকতে পারি, কোনো তো গ্যারেন্টি নেই, কেন হেঁটে আসি বাজারে, অবস্থা মোটেও ভালো নয় কলকাতা শহরের। সিএনজি না করলে আমরা বাঁচবো না, ইমিডিয়েটলি সিএনজি করতে হবে। আমি থাকি বালিগঞ্জ প্লেসে, সকালবেলা যখন বাড়ির আসবাবপত্র একবার পরিষ্কার করা হয়, তারপর এক ঘন্টা বাদে যখন এসে আবার ধরুন পেন্সিলটা নিলাম ডেস্ক থেকে, পুরো একটা পলেস্তারা পড়ে থাকে।
খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। একজন ক্রেতা বলছেন যে সিএনজি করতে হবে, নাহলে বাঁচার উপায় নেই।
একদমই একটা আশঙ্কার জায়গা কিন্তু শহর কলকাতার ক্ষেত্রেও থাকছে।
বিক্রেতারা কি বলছেন?
এবং আমরা জি চব্বিশ ঘন্টা বারবার করে আপনাদের শহর কলকাতার বিভিন্ন জায়গায় দূষণের মাত্রা ঠিক কি রয়েছে, কি অবস্থায় রয়েছে কলকাতা শহর, সে সমস্তটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। জি চব্বিশ ঘন্টা দূষণের সেই ছবি তুলে ধরছে আপনাদের সামনে। আরো খবর রয়েছে, একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.